আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল। দোকান খোলা শেষ আমাদের, দোকানেই বসা আছি। দুই একজন কাস্টমার আসে মাঝে মধ্যে, আবার আসে না, মিলিয়ে ঝিলিয়ে আর কি কোনোভাবে দিন যায়। তো এখন দোকানে বসা, সবুজ ভাই সেও আছে, শাওন আছে, সবাই একসাথে আড্ডা দিতেছি, গল্প গুজব করতেছি এ আর কি। কার বাড়ির কি অবস্থা, কার বউ কেমন, কে স্কুল জীবনে কয়টা প্রেম করছে, একসাথে হইলে যা হয় আর কি। তো ওই যে শাওনের কাছে সে আবার প্রশ্ন করতেছে, মজা নিতেছে, মজা নিতেছে আর কি। তো সবুজ ভাই হলো সবাই দেরিতে ঘুম থেকে ওঠে, আর সে গোসলও করে দেরিতে, নাস্তাও করে দেরিতে, দুপুরে খাবার খায় তাও দেরিতে, তার সব কিছু একটু দেরি দেরি। কিন্তু আমার আমরা যেহেতু নতুন স্টাফ, আমাদের একটু তাড়াতাড়ি উঠতে হয়, তাড়াতাড়ি সব কিছু করতে হয়। তো যেহেতু সে পুরান লোক, একটু দেরি হলে তার সমস্যা নাই। তবে নতুন আর পুরান নাই, দুপুরের পর কারোরই কোনো ছাড় নাই, সবারই ডিউটিতে দাঁড়াইতে হয়, কারণ দুপুরের পরে কাস্টমার চাপে বেশি। আমরা একটু ফুরফুরে আছি, কারণ সকালবেলা গোসল শেষ, খাওয়া দাওয়া শেষ, নাস্তা পানি করা শেষ, যার কারণে একটু মনও ফুরফুরা। হয়তো বা চেহারা দেখেই বুঝতে পারতেছেন যে আসলে একটু ভালো লাগতেছে, মন মেজাজ বা চেহারা ছিল তো চেহারা একটু ভালো লাগতেছে আর কি। যাই হোক, সকালবেলা আড্ডা দিতেছি, তো আড্ডা টাইমটা শেয়ার করলাম যে আসলে আমরা আড্ডা দিতেছি, যেহেতু সবুজ ভাই যে তার সাথে এই বিভিন্ন ব্যাপারে কথাবার্তা বলতেছিল আসলে, যে তার স্ত্রী কেমন, তার বাচ্চা কাচ্চা নেওয়ার প্ল্যান কি, কীভাবে কি, যেহেতু আঠারো প্লাস কথাবার্তা, তার কারণে কথাটা হাইড করে আর কি আমি ভয়েস ওভার দিলাম এখানে। তো শাওনও আছে সহজ সরল, যা জিজ্ঞেস করে সে ডাইরেক্টলি সেটারই উত্তর দেয়। তো ওইটা নিয়ে আমরা আসলে মজা করে হয়েছে। এই যে সবুজ আমার দিকে খেয়াল করে সে ভাবছে যে এই অশ্লীল কথাবার্তা আমি রেকর্ড করি কিনা, যে আমার বলতেছে যে ভাই এই সমস্ত অশ্লীল কথা রেকর্ড করে না। আমি বললাম যে না ভাই, এগুলা মিউট করে দিই আমি। তার কারণ তার ধারণা যে এইটিন প্লাস কোনো কথাবার্তা যাতে না বলি আমরা বা না রেকর্ড করি আর কি। যাই হোক, এটা একটা ভালো দিক। তো যাই হোক, সকলের কাছ থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। শুভ সকাল সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।